প্রিয় দর্শক, আশা করছি দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। শুরু করছি Aygaz United iftar table. সাথে আছি বরাবরের মতোই আমি Ruhani Salsabil Labonno. Aygaz United iftar table অনুষ্ঠানে আমরা প্রতিদিন চেষ্টা করছি ইফতার টেবিল যেন আপনি নিত্য নতুনভাবে সাজিয়ে তুলতে পারেন, তাই নতুন নতুন রেসিপি প্রেজেন্ট করতে। আর আজও এর ব্যতিক্রম নয়, দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমার সঙ্গে আছেন শেফ তানজিল। Welcome chef, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা শেফ, আমি কিন্তু জানি যে আপনি বেকিং অ্যান্ড পেস্ট্রি এই ডিপার্টমেন্টটাতে কাজ করে থাকেন এবং আপনার নিজস্ব একটি পেজ আছে cook স্টুডিও।
জি, জি।
আর cook স্টুডিও থেকে আপনি যেরকম কেক প্রেপ করে সেল করছেন, সেই সাথে আবার অন্যদেরকেও ট্রেনিং দিচ্ছেন যারা শেফ হতে চায়, শেফ হওয়ার স্বপ্ন দেখে। সব মিলিয়ে ব্যস্ততা কেমন আপনার?
আলহামদুলিল্লাহ, আ প্রচুর ব্যস্ত সময়ই পার করছি আসলে। কারণ এখন কিন্তু ঘরে ঘরে নারী উদ্যোক্তা বাড়ছে। আর আমি যেহেতু খুলনাতে থাকি, খুলনাতে কিন্তু প্রচুর নারী উদ্যোক্তার এখন আগ্রহী আসলে যে তারা নিজেরা কিছু করতে চায়। তো আম, আমি যখন ক্লাস নিচ্ছি, আমি ক্লাসটা অ্যাকচুয়ালি বেকিংয়ের উপরেই নিচ্ছি। তো খুব ভালো লাগে যখন দেখি যে হ্যাঁ, আমি কিছু শেখাতে পেরেছি এবং তারা নিজেরাও এখন একজন উদ্যোক্তা এবং তারা খুব ভালোভাবে একটা বিজনেস রান করছে। তো এটা আসলে অনেক বড় প্রাপ্তির জায়গা আমার কাছে।
ওকে, আচ্ছা শেফ, আজকে কি রেসিপি শেখাবেন আমাদেরকে?
আজকে আপু আমি করছি চিকেন মালাই কাবাব।
চিকেন মালাই কাবাব। ওকে প্রিয় দর্শক, চলুন আমরা দেখে আসি চিকেন মালাই কাবাব তৈরি করতে কি কি উপকরণ লাগবে।
চিকেন মালাই কাবাব, মুরগি, দই, মোজারেলা চিজ, ফ্রেশ ক্রিম, কাঁচামরিচ বাটা, মাখন, আদা রসুন বাটা, গরম মশলা, জয়ফল, সাদা মরিচ, এলাচ গুঁড়ো, বিট লবণ, কাসুরি মেথি, ধনেপাতা, লবণ।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম চিকেন মালাই কাবাব তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণসমূহ। আচ্ছা শেফ, আমরা প্রেপ করি তাহলে।
হ্যাঁ।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিপ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
Aygaz United.
আপু আমাকে মেরিনেট করতে হবে, আমাকে কাইন্ডলি একটা বোল দিবেন।
ওকে, আমি দিচ্ছি আমি দিচ্ছি উম, এটা দেবো শেফ?
জি, thank you.
হুম
তো যেহেতু চিকেন মালাই কাবাব করছি, তো প্রথমে আমাদের তো চিকেন লাগছে।
হুম
এটা বোনলেস চিকেন।
মেরিনেশনের জন্য লাগছে ইয়োগার্ট।
ওকে, জি, ওকে,
আচ্ছা, এবার দিচ্ছি আমরা ফ্রেশ ক্রিম। যেহেতু এটা মালাই কাবাব তো আমাদের মালাই অবশ্যই প্রয়োজন, এজন্য আমরা ক্রিমটা ইউজ করছি।
হুম, ওকে। শেফ, ক্রিমটা কি আপনি রেডি কিনেছেন শপ থেকে, নাকি আপনি তৈরি করেছেন?
হ্যাঁ, এটা রেডি কেনা, কিন্তু আপনারা চাইলে সর থেকে, যেটা আমাদের দুধের যে সরটা, ওটাকে জমিয়ে তারপর একটু ব্লেন্ড করে নিলে কিন্তু আমাদের ফ্রেশ ক্রিমটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম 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 ক্রিমটা পেয়ে যাচ্ছি।
হচ্ছে লাগছে সামান্য মোজারেলা চিজ,
এটা তো মানে স্বাদে ভরপুর হতে যাচ্ছে।
হ্যাঁ, গরম মশলা,
হুম
এটা হচ্ছে জয়ফল গুঁড়া করা, মানে একটু গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, গ্রিন চিলি পেস্ট, এটা হচ্ছে ব্ল্যাক সল্ট, হোয়াইট পেপার। এবার লাগছে ইলাইচি পাউডার, আদা রসুন বাটা সামান্য অল্প।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাসুরি মেথি, যেটার জন্য কাবাবের ফ্লেভারটা খুব সুন্দর আসে।
ওকে,
এটা একটু হাত দিয়ে একটু ক্রাশ করে দিতে হবে। এবার এই সব কিছু দিয়ে আমি একটু মিক্স করে নিব।
হুম। আচ্ছা শেফ, এটা মেরিনেট করে কতক্ষণ রাখতে হবে?
এটা মেরিনেট করে কমপক্ষে তিরিশ মিনিট রাখতে হবে।
ওকে
আর যদি আপনি টাইম থাকে তো আপনি এভাবেই মেরিনেট করে আপনি ফ্রিজে এক ঘন্টার মতো রাখলে আরও ভালো হয়।
ওকে ওকে,
এবং কেউ যদি মনে করে যে অনেক সময় প্রতিদিন তো আমরা কর্মব্যস্ততায় প্রতিদিন একটা ফুড প্রিপেয়ার করে আমাদের খাওয়া পসিবল হয় না, তো সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে মেরিনেট করে ফ্রোজেন করে রাখতে পারেন।
হুম,
এটা কিন্তু অনেক দিন ধরে ফ্রোজেন অবস্থায়ও ভালো থাকবে।
ঠিক আছে,
আপনি যখনই আপনার মনে হবে আপনি জাস্ট বের করে এটাকে cook করে নিলে হচ্ছে।
ঠিক আছে শেফ। কাবাব আইটেম ইফতারের জন্য আমার খুবই পছন্দের, কারণ দেখা যায় কি যে কাবাবটা তো শ্যালো ফ্রাই করা হয়, ডুবো তেলে তো আর আমরা ভাজছি না, কিন্তু ওই যে মুখরোচক খাবারের যে তৃপ্তি, সেই তৃপ্তিটাও হয়, আবার শ্যালো ফ্রাই করা একটা জিনিস খেলাম, আর সেই জন্য কিন্তু টেবিলে অন্য যে ভাজা পোড়াগুলো থাকে সেই দিকে হাতটা কম যায়।
হ্যাঁ, না, হ্যাঁ, হাতটা কম যায়, রাইট। আচ্ছা, এটা আপু আমি একটু মেরিনেট করে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
ওকে শেফ, আমরা তো সরাসরি কুকিংয়েই চলে যাব, কারণ তিরিশ মিনিট তো আমাদের অনুষ্ঠানের স্বার্থে রাখা সম্ভব নয়।
হ্যাঁ,
তবে আমরা একটি ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি, বিরতির সময়টুকু রেস্ট পাক চিকেন।
ওকে, thank.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Aygaz United iftar table. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
সবসময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি, যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন। থাকুন নিশ্চিন্তে।
I guess United.
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United Iftar table. Aygaz United L P G পাওয়া যাচ্ছে বারো কেজি, পঁয়ত্রিশ কেজি এবং পঁয়তাল্লিশ কেজির সিলিন্ডারে। Welcome back chef. আমরা তো মেরিনেট করে রেখেছি বিরতির সময়টুকু, তো আমরা এখন আমাদের বাকি কাজটুকু সারতে থাকি। কাবাব হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই না?
না।
আচ্ছা শেফ, এখন তো সবাই কর্মব্যস্ত জীবনযাপন করে, তো সেই জায়গা থেকে না ইফতারের আগে খুব বেশি সময় থাকে না প্রিপারেশনটা নেয়ার। তার মধ্যে যেহেতু চিকেনটা আমরা এটাকে যতক্ষণ মেরিনেট করতে পারবো ততটাই ভালো হবে রান্নাটা, কারণ ভেতরে মশলাগুলো ঠিক মতো ঢুকতে পারবে মেরিনেশনে আমরা যেগুলো ইউজ করেছি।
হ্যাঁ, মেরিনেশন টাইমটা আসলে খুবই জরুরি।
হুম,
এখানে আপনি যত টাইম মেরিনেট করে বেশি সময় রাখতে পারবেন ততটা ভালো দ্রুত cook হয়ে যাবে।
আর ততই ভালো। তো ওই জন্যই শেফ আমি জিজ্ঞাসা করছিলাম যে প্রতিদিন তো আর এভাবে প্রেপ করা সম্ভব নয়। আমি যদি এভাবে প্রেপ করে রাখলাম এবং প্রতিদিন ইফতারের আগে ভেজে নিতে চাচ্ছি, শ্যালো ফ্রাই করে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি কিভাবে ফ্রিজে সংরক্ষণ করলে এটার পুষ্টিগুণ অটুট থাকবে?
হ্যাঁ আপু, এটা আপনি এভাবেই জাস্ট সাসলিকে স্টিকে আপনি এটা পুড়ে নিয়ে একটা র্যাপার দিয়ে সুন্দর করে র্যাপ করে, যাতে ভেতরে কোনো স্মেল যেতে না পারে বা কোনো ব্যাকটেরিয়া না যেতে পারে, সেভাবে আপনি সুন্দর করে একটা র্যাপ করে বা একটা এয়ারটাইট বক্সে করে আপনি ফ্রিজার করে খেতে পারবেন।
হুম হুম ঠিক আছে। যখন আমি বের করবো, এটা কতক্ষণ আগে বের করে, এটাকে বের করে আগে রুম টেম্পারেচারে আনতে হবে, তারপরে কি করব?
হ্যাঁ, মিনিমাম ফর্টি ফাইভ মিনিটস বা ওয়ান আওয়ার এরকম টাইম নিয়ে একটু বের করে জাস্ট একটু রুম টেম্পারেচারে আসলে তখন আমরা এটাকে শ্যালো ফ্রাই করে নিব।
ওকে। হুম, ওকে। স্টিকে গাথাও হয়ে গেল গল্পে গল্পে।
হ্যাঁ, আমি চুলাটা অন করে দিচ্ছি।
শেফ, আজকে কিন্তু কাবাব বানানো আমাদের জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে, কারণ আমরা ব্যবহার করছি আইগ্যাস ইউনাইটেড এলপিজি।
জি অবশ্যই
প্রিয় দর্শক, আপনারা আইগ্যাস ইউনাইটেড কেনার সময় অবশ্যই হলোগ্রামযুক্ত থার্মোস্লিভ এবং ইনফরমেশন কার্ড বুঝে নেবেন।
আপু, আমি কাবাবটা ফ্রাই করব বাটারে। এবার আমি একটা একটা করে স্টিক দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি শ্যালো ফ্রাই করছি, মানে অল্প, একদম অল্প বাটার বা তেলে করছি, সেহেতু এটাকে একটু ঢেকে cook করতে হবে যাতে ভেতরে মাংসটাও ফ্লেভারটাও থাকে, জুসিও থাকে, আবার ভেতর মানে বাইরে থেকে পুড়েও না যায়।
ওকে,
আপু এটাকে একটু বারবার উল্টে পাল্টে দিতে হবে যাতে সব সাইডেই সুন্দরভাবে সমানভাবে cook হয়ে যায়।
হুম, ওকে।
এটাকে আমি আবারও ঢেকে দিচ্ছি।
হুম শেফ, তাহলে আমাদের কাবাবটা ফ্রাই হতে থাকুক, আমরা একটা ছোট ব্রেক থেকে ঘুরে আসি।
শিওর আপু।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Aygaz United iftar table. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, যা স্বাস্থ্যের ও পরিবেশের জন্য ক্ষতিকর। তাই সুরক্ষিত থাকতে আইগ্যাস ইউনাইটেড এলপিজি ব্যবহার করুন।
I guess United.
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. Ruhani Salsabil Labonno আপনাদের সাথে আছে, আর আমার সঙ্গে আছেন chef Tanzil. Welcome back chef.
আপু
Chef, আমরা কি একটু চেক করব যে আমাদের কাবাব কি অবস্থায় আছে?
হ্যাঁ, এই চিকেন থেকে কিন্তু একটু পানি ছাড়বে, হ্যাঁ ওই পানিটাতেই কিন্তু এটা ভালোভাবে cook হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে ওকে।
এবং এটা যেহেতু চিজ গেছে, মালাই গেছে, হ্যাঁ তো যার কারণে দেখেন একটু ক্রিমি টেক্সচার কিন্তু বোঝাই যাচ্ছে, বাইরে থেকেও দেখতে খুব ক্রিমি লাগছে।
হুম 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 বোঝা যাচ্ছে, হ্যাঁ।
কাবাব আইটেম কিন্তু আমার খুবই পছন্দ আপু, আমি কি
সেম here. আর সেটা যদি চিকেন কাবাব হয় তাহলে তো কথাই নেই।
কথাই নাই, এক্স্যাক্টলি। আমিও কাবাব খুবই পছন্দ করি, কাবাব বারবিকিউ এবং চিকেন কাবাবটাই বেশি খাওয়া পড়ে।
হ্যাঁ,
এবং এই রমজানে কিন্তু আমাদের বাসায়, মানে আমার বাসায় মূলত আমার বাচ্চারা খুবই পছন্দ করে এবং বাসার সবাই খুবই পছন্দ করে কাবাব আইটেমটা।
ফ্রাই আইটেমগুলো তো বাচ্চারা একটু পছন্দ করে, মুখরোচক হয়।
হ্যাঁ
সেক্ষেত্রে ডিপ ফ্রাই কোনো খাবার না দিয়ে যদি শ্যালো ফ্রাই খাবারগুলো আমরা বাচ্চাদেরকে দিতে পারি, তাহলে কিন্তু ওদের হেলথটাও ভালো থাকে।
হ্যাঁ, প্রোটিনটাও পাচ্ছে এবং খুব বেশি অয়েলি কোনো কিছু যাচ্ছে না, ইভেন এটাতে খুব বেশি স্পাইস কিছু না, তো সব মিলিয়ে কিন্তু হ্যাঁ good Fat, exactly.
হুম, যাচ্ছে না, কিছু নেই। আবার আপনি ফ্রাই করেছেন বাটারে, which is good fat.
আমরা যদি এভাবে যদি বাসায় কাবাব করে ফেলি, আমাদের আসলে বাইরে তো অস্বাস্থ্যকর পরিবেশে যে ধরনের ইফতার আমরা কিনে খাই, এটা থেকে কিন্তু আপনি একটু কষ্ট করে জাস্ট হাতে সময় নিয়ে একদিন যদি একটু প্রিপেয়ার করে যদি এটাকে ফ্রোজেন করে খান, তো প্রতিদিন কিন্তু আপনার এত ঝামেলা করতে হচ্ছে না।
হ্যাঁ, হুম, হচ্ছে না।
ঝটপট কিন্তু আপনি চাইলে এটাকে বানিয়ে খেয়ে ফেলতেন, বা যখন আপনার বাসায় হুট করে গেস্ট আসছে তখনও কিন্তু আপনি খুব ঝটপট একটা জিনিস সার্ভ করতে পারছেন। এটাকে জাস্ট হালকা গোল্ডেন যখন কালার চলে আসবে তারপর আমি উঠাবো।
হুম,
একটা সাইড হয়ে গেছে আমাদের অলমোস্ট, খুব বেশি টাইমও কিন্তু লাগে না।
লাগে না, হ্যাঁ।
তো আপনার কি ধরনের কাবাব বেশি পছন্দ? মানে এটা যেমন একটা মালাই কাবাব, কাবাবের তো বিভিন্ন ভ্যারিয়েশন আছে, আপনার কি কাবাব বেশি পছন্দ?
হুম হুম হুম। সত্যি কথা বলবো, আমার চিকেন যে কোনো আইটেমই পছন্দ।
আচ্ছা।
আর চিকেন দিয়ে যদি কাবাব হয়, সেটা যে কাবাবই হোক সেটা আমি খুবই পছন্দ করি। আর কাবাব আমি প্রায়ই তৈরি করি এবং সেটা আমার একটা কমপ্লিট মিল হিসেবে আমি রাখি।
হ্যাঁ।
রাতের দিকে আমি চেষ্টা করি একটু কার্ব অ্যাভয়েড করতে।
হুম।
দুপুরে আমি কার্বটা রাখি, নর্মালি রোজার বাইরের কথা বলছি। দুপুরে এক কাপ ভাত রাখি, কিন্তু রাতে আমি আর কার্ব নেই না। রাতে আমি একটু কাবাব টাইপের আর সালাদ টাইপের খাবার খেতেই পছন্দ করি।
আপু একটা স্মেল পাচ্ছেন?
হ্যাঁ, দারুণ।
স্মেলটা কিন্তু এই যে আমরা যে কাসুরি মেথিটা দিয়েছি ওটার জন্য কিন্তু একটা খুব সুন্দর একটা স্মেল আসে।
ওকে ওকে ওকে, কাস্তুরি মেথিটা তাহলে ওই স্মেলটার জন্যই দেয়া হয়।
হ্যাঁ, কাবাবের একটা সুন্দর স্মেল আনে এবং একটু ফ্লেভারটা খুব সুন্দর আসে।
ওকে। হুম
এবার আমরা এটাকে খোলা রাখবো, আর ঢেকে দিব না। আপু উপর থেকে একটু বাটারটা দিতে হবে। একটু বাটার দিয়ে দিয়ে যদি আমরা এটাকে ফ্রাই করি তাহলে জিনিসটা ড্রাই হয়ে যাবে না, হ্যাঁ জুসিও থাকবে।
হুম হুম, লুকটাও গ্লসি আসবে, টেক্সচারটাও জুসি থাকবে।
হ্যাঁ, খুবই সামান্য বাটার দিয়ে দিয়ে দিতে হবে। এরকম কাবাবের সঙ্গে কিন্তু যে কোনো নান বা পরোটা কিংবা বসনিয়া এই টাইপের কোনো নান বা পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
হুম হুম হুম, এক্স্যাক্টলি।
আপু এটা আমার অলমোস্ট হয়ে এসেছে। আপু আমরা এখন সার্ভিং এর প্রিপারেশনে যাবো। আপনি একটা ডিশ দিবেন আমাকে।
ও Shape.
Thank you. Garnishing এর জন্য আমি লেটুস ইউজ করছি।
হুম, কথাতেই আছে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। আর আপনি যেহেতু বেকিং নিয়ে কাজ করেন, তো এই ব্যাপারটাতে আপনি অনেক এক্সপার্ট।
আপু এটা আমার কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যারোমাটাও বলছে যে হয়ে গেছে। ওকে, ডান। খুব সিম্পলি আপনি সুন্দর করে ডেকোরেট করে দিলেন।
হ্যাঁ
জাস্ট ওই যে রাখার প্যাটার্নটা আর কিছু লেটুস অ্যাড করেছেন, বাস।
হ্যাঁ, আর সামান্য একটু কোরিয়েন্ডার লিভস দিচ্ছি উপর থেকে ছিটিয়ে।
ওকে, তাতেই কত সুন্দর দেখাচ্ছে।
Thank you আপু।
আপু, তৈরি হয়ে গেল আমার chicken malai kebab.
Thank you so much chef, এই দারুণ রেসিপিটা আপনি আমাকে শিখিয়েছেন, আমি অবশ্যই এটা তৈরি করব।
Most
chef, আপনি আরেকবার চিকেন মালাই কাবাব তৈরি করার প্রসিডিউরটা আমাদেরকে ব্রিফ করবেন।
জি শিওর। প্রথমে আমাদের ম্যারিনেশন করতে হবে। তো একটা মিক্সিং বলে আমরা প্রথমে নিয়ে নিব চিকেন। চিকেনের সঙ্গে যাচ্ছে ইয়োগার্ট যাচ্ছে, মালাই যাচ্ছে এবং চিজ যাচ্ছে, সাথে স্পাইসগুলো দিয়ে দিব। সব কিছু দিয়ে একসাথে জাস্ট একটু ম্যারিনেট করে নিব এবং লাস্টে একটু কাসুরি মেথি, যেটা ওটা একটা ফ্লেভার আসে, তো ফ্লেভারের জন্য আমরা কাসুরি মেথি ইউজ করবো। তো সব কিছু ম্যারিনেট করে আমরা একটু রেস্টে রেখে দিব। পনেরো মিনিটের থেকে আধা ঘন্টার মতো আমরা এটাকে রেস্টে রাখবো। আর হাতে সময় থাকলে এটা এক ঘন্টার উপরে রাখলে আরও বেটার হয়। গ্রিল প্যানে আমরা শ্যালো ফ্রাই করে নিলে হয়ে যাবে আমাদের মালাই কাবাব
Thank you so much chef, খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আপনার সাথে আবারও দেখা হবে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের Aygaz United iftar table. আশা করছি চিকেন মালাই কাবাব রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা তৈরি করবেন, নিজের ইফতার টেবিলে সার্ভ করবেন, সবাই খুব পছন্দ করবে। আজকের মতো আমি ruhani salsabil Labonno বিদায় নিয়ে নিচ্ছি। Aygaz United iftar table দেখতে চোখ রাখুন ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ ও চ্যানেল নাইনের পর্দায়।